I can feel you in my heart, you in my arms. Oh.
বাসর ঘরে অনেক সুন্দর করে সাজুগুজু করে ঘুমটা মুড়ো দিয়ে বসে আছে আমাদের এই গল্পের নায়িকা তে, আর অপেক্ষা করছে তার স্বামী নামক ব্যক্তিটার জন্য। অপেক্ষা বললে ভুল হবে, কারণ তার তো এই বিয়ে মতই ছিল না। কিছুক্ষণ বসে থাকার পর রুমে আসে আমাদের এই গল্পের নায়ক জিয়ন জাংকুক।
Need, baby, I need a fix. All I wanna do is love myself right next to you. Oh.
জাংকুককে রুমে আসতে দেখে তেও এতক্ষণে হাঁপ ছেড়ে বেঁচেছে। এক টানে মাথা থেকে ঘুমটাটা ফেলে দেয়। তারপর সে বেড থেকে নেমে গিয়ে জাংকুকের সামনে গিয়ে দাঁড়ায়। এই, তুই আমায় বিয়ে করলি কেন? হ্যাঁ, এই শুনতে আমি তোকে ইচ্ছে করে বিয়ে করিনি, শুধুমাত্র ইউনো পালিয়ে গেছে বলে বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে। এবার বল তুই কেন আমাকে বিয়ে করলি? এ আইসে ওনাকে বিয়ে করার জন্য আমি আবার নাচতেছিলাম। এই শোন, তোর মতন বাদরকে আমিও বিয়ে করতে চাইনি, শুধুমাত্র জিমিনা পালিয়ে গেছে বলে বিয়েটা করতে হয়েছে। যাই হোক, ওসব বাদ দে, এখন চল গিয়ে ঘুমিয়ে পড়ি, কাল সকাল সকাল উঠতে হবে। কি, তুই কি আমার সাথে একই বিছানায় ঘুমাবি নাকি? হ্যাঁ, কেন? তোর কি এটা সিনেমা মনে হচ্ছে যে আমি বলবো আপনি বেডে শুয়ে পড়ুন আর আমি সোফাতে গিয়ে শুয়ে পড়ি? চুপচাপ আমার পাশে গিয়ে শুয়ে পড়বি এখন। আচ্ছা ঠিক আছে। এরপর তে গিয়ে বেডের পাশে থাকা ছোট টেবিলের উপর থেকে দুধের গ্লাসটা হাতে নেয় আর সেটা নিয়ে জাংকুকের সামনে গিয়ে জাংকুকের দিকে এগিয়ে দিয়ে বলে, এই ধর, এটা খেয়ে নে। এটা কেন? সবাই বলল এটা তোকে দেওয়ার জন্য, তোর নাকি শক্তি বাড়াতে হবে। দূর আজাইরা, এটা তোর খেতে হবে না, তোর শরীরে এমনিতে অনেক শক্তি আছে, এটা না হয় আমি খেয়ে ফেলি। এরপর তে জাংকুকের হাত থেকে দুধের গ্লাসটা নিয়ে এসে অর্ধেকটার মতন খেয়ে ফেলে। তার এরপর বাকি অর্ধেকটা জাংকুকের দিকে এগিয়ে দেয়। এই নে, এই বাকি অর্ধেকটা তুই খেয়ে নে। কি? আমি তোর একটু খাবো? কখনোই না। তুই এটা খাবি নাকি সেটা বল, নাকি আমি তোর গালের মধ্যে এবার চেপে ধরবো, কোনটা? তে এমন কথা শুনে জাংকুক ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে তের হাত থেকে দুধের গ্লাসটা নিয়ে সেটা ডক ডক করে খেয়ে ফেলে, কারণ এই মেয়েকে নিয়ে একটু বিশ্বাস নেই। এরপর দুজনে গিয়ে বেডের দুই পাশে গিয়ে ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালবেলা জাংকুকের আগে তের ঘুমটা ভাঙে। তের ঘুমটা ভাঙতে তে সোজা ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হওয়ার জন্য। কিছুক্ষণ পর তে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে আর হাতে এক গ্লাস পানি নিয়ে আসে আর এসে বেডের সামনে দাঁড়িয়ে ঘুমন্ত জাংকুকের উপর সেই পানিটা ঢেলে দেয়। ঘুমের মধ্যে হঠাৎ করে উপরে পানি পড়ায় জাংকুক হকচকিয়ে উঠে যায় আর সামনে তাকাতে দেখতে পায় তে দাঁড়িয়ে আছে আর দাঁত কেলাচ্ছে। তে ভিজালি কেন আমায়? বেশ করেছি, ভিজিয়েছি। ও তাই নাকি? এটা বলে জাংকুক একটা ডেভিল মার্কা হাসি দেয় আর সে বেড থেকে নেমে তে সামনে গিয়ে দাঁড়ায়। তারপর তেকে কিছু বোঝার সুযোগ না দিয়ে তেকে খুলে তুলে নেয় আর ওয়াশরুমে গিয়ে বাথটাবে তেকে ফেলে দেয়। ওরে জাংকুক কুত্তারে, তুই এটা কি করলি? তুই যেটা দেখতে পেয়েছিস সেটাই করেছি। জাংকুকের উপর এখন তের অনেক বেশি রাগ উঠতেছিল, যার কারণে সে জাংকুকের হাত ধরে টান দিয়ে নিজের পাশে এনে ফেলে দেয়। তে এটা কি করলি? বেশ করেছি, হিসাব বরাবর। এমন করে কাটছিল তাদের সংসার। জাংকুক আর তে সংসার ঠিক আগের মতনই আসে, কিন্তু এমনই একদিন হঠাৎ করে জাংকুক scholarship পায়, যার কারণে তাকে লন্ডন চলে যেতে হবে। জাংকুককে লন্ডন যাবে শুনে জাংকুকের আব্বু আম্মু অনেক বেশি খুশি হয়। জাংকুক তার আব্বু আম্মুর এত খুশি দেখে সে আর লন্ডন যাওয়ার জন্য মানা করে না, সেও রাজি হয়ে যায় লন্ডন যাওয়ার জন্য। তারপর জাংকুকও লন্ডন চলে যায়।
I can feel you in my heart.
Jungkook London চলে যাওয়ার পর তে পুরো একলা হয়ে যায়। তে এখন বুঝতে পারছে সেও জাংকুককে অনেক বেশি ভালোবেসে ফেলেছে, কিন্তু জাংকুকও কি লন্ডন গিয়ে খুব বেশি ভালো আছে? হয়তো না, কারণ জাংকুক যে অনেক আগে থেকেই তেকে অনেক বেশি ভালোবাসতো। এতদিন যাই হোক ভালোবাসার মানুষটার কাছে তো ছিল, তাকে মন ভরে দেখতে তো পারতো, কিন্তু এখন তো তাও হয় না। দেখতে দেখতে চলে গিয়েছে প্রায় ষাটটি বছর। এই সাত বছরে জাংকুক এখনো অব্দি সে লন্ডনে আছে, সেখানে তার আব্বুর বিজনেস চালু করেছে আর সেখানে সে তার বাবার বিজনেস দেখাশোনা করে। জাংকুককে লন্ডন থাকতে মোটেও ভালো লাগে না, ভালো লাগবে বা কিভাবে? বউর কাছ থেকে এতটা পরিমাণে দূরে রয়েছে, সেখানে কি আর ভালো থাকা যায়? ছোট ভাই সুকা সেও জিমিন নামের একটা মেয়েকে বিয়ে করেছে। মেয়েটা দেখতে অনেক সুন্দর, কিন্তু তের থেকে বেশি না। অন্যদিকে তে নিজের স্বামীর কথা মনে করে প্রায় রাত্রে এসে অনেক বেশি কান্না করে। জাংকুক কি তার খোঁজ রেখেছে? কই না তো। এই সাতটি বছরে জাংকুক তো একবারের জন্য তেকে একটা কলও করেনি। প্রতিদিনের মতো আজকেও তে সবার সাথে রাতের ডিনার কমপ্লিট করে তার নিজের রুমে চলে আসে আর এসে রুমের দরজাটা লক করে দেয়।
আর সোজা চলে যায় ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হয়ে একটা পাতলা সাদা কালারের টি শার্ট আর নিচে ছোট হাফ প্যান্ট পরে এসে সোজা বেডে চলে যায় আর বিছানায় গিয়ে শুয়ে পড়ে। আর বেডের পাশে ছোট টেবিল থেকে নিজের ফোনটা হাতে নেয় আর হাতে নিয়ে ফোনের স্ক্রিনটা অন করতে জাংকুকের সাত বছর আগের কিছু ছবি সেগুলো দেখতে থাকে। এই সাত বছরে তের জাংকুকের প্রতি অগাধ ভালোবাসা জন্ম নিয়েছে। জাংকুকের পিকগুলো দেখতে দেখতে হঠাৎ করে তের ফোনে আননোন নাম্বার থেকে ভিডিও কল আসে। তে ফোনটা কেটে দেয়। এরপর অনেকবারই সেই নাম্বার থেকে ভিডিও কল আসে, কিন্তু তে রিসিভ করে না। দেন ওই পাশের ব্যক্তিটা বিরক্ত হয়ে পরে আবার তের প্রাইভেট নাম্বারে বেশ কয়েকবার অডিও কলে ফোন দেয়। বেশ কয়েকবার ফোন হওয়ার পর তে এবার কলটা রিসিভ করে ও পাশের ব্যক্তির উদ্দেশ্যে বলতে থাকে, হ্যালো, কে আপনি? হ্যাঁ, এত রাত্রে একটা বিবাহিতা মেয়েকে এমন করে ফোন দিচ্ছেন কেন? অপর পাশের ব্যক্তিটা চুপ করে আছে, কোনো কথা বলছে না। আরে আজব তো, কথা বলছেন না কেন, বোবা নাকি? হ্যালো বউ। হ্যাঁ বউ, কে বউ, কার বউ? কেন তুই? হ্যাঁ জাংকুক। হ্যাঁ হ্যাঁ, ইতার বদমাশ শয়তান বজ্জাত ডাইনোসর কুত্তা ছাগলের এক নম্বর বাচ্চা টিকটিকি পাথর হনুমান খাটাস কবিস, এতদিন পর বউয়ের কথা মনে পড়েছে। গালাগালি পরে করিস জান, এখন একটু ভিডিও কলে আসবি। তের জানা নেই জাংকুকের কণ্ঠে কি আছে। ও কল কেটে দেয়। জাংকুককে কল ব্যাক করে। জাংকুক সঙ্গে সঙ্গে রিসিভ করে। জাংকুক তের দিকে পলকহীন দৃষ্টিতে তাকিয়ে আছে। তেরও একই অবস্থা। জাংকুক তার স্বামী, সে একজন সুদর্শন পুরুষ, কে জাননি প্রতিদিন লন্ডনের কত মেয়ের ক্রাশ হয়ে আসছে। আর জাংকুক ভাবছে বউ অনেক সুন্দর হয়ে গেছে। আর জাংকুক ভাবছে বাড়িতে গিয়ে সর্বক্ষণ নিজের বউকে পাহারা দিতে হবে, না হলে দেখা যাবে তার জিনিস এসে অন্য কেউ নিয়ে যাবে। হঠাৎ করে তে নীরবতা কাটিয়ে বলতে থাকে, ভালোবাসি জামাই, তোকে খুব বেশি ভালোবেসে ফেলেছি। আমিও বউ। তারপর তারা দুজন অনেক কথাই বলে। এরপর জাংকুক খেয়াল করে তে শরীরে ওড়না নেই আর তে শরীরের পা জাংকুকের সামনে স্পর্শ। প্রথমেই বলেছিলাম যে টি শার্টটা অনেক বেশি পাতলা ছিল। জাংকুক ফোনের মধ্যে থেকে তের বিশেষ জায়গার মধ্যে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। জাংকুক নিজের ঠোঁট নিজে কামড়ে ধরে তের বিশেষ জায়গার দিকে তাকিয়ে আছে। তে তো নিজের মতন বকবক করেই যাচ্ছে। এর মধ্যে তে একটু নিচের দিকে হেলে আর তে বিশেষ জায়গা জাংকুকের সামনে একদম স্পর্শ হয়ে যায়। তে জাংকুককে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে সে এবার নিজে নিজের দিকে তাকায় আর দেখতে পারে।
তখনই যখন সে বুঝতে পারে জাংকুক কোন দিকে তাকিয়ে আছে, তখন সে সোজা হয়ে নিজের শরীরে ওড়না জড়াতে শুরু করে। খবরদার তে ওড়না সরা, না হলে ফোন কেটে দে। তে জাংকুকের হালকা পাতলা ধমকে ওড়না সরিয়ে রাখে আর জাংকুক নিজের কাজ শুরু করতে থাকে। জান, প্রথমে যা দেখালিনা মনে হচ্ছে না এখানে বেশি দিন থাকতে পারবো। আহ baby গার্ল, তোর ওই পুইপুইগুলো এমনিতে যে পরিমাণ সুন্দর, আর যখন ওইগুলো আমার মুখে থাকবে তখন কি হবে বুঝতে পারছিস তো জান? আচ্ছা জান, তোর ওগুলোর সাইজ কত? হ্যাঁ, থার্টি ফোর, থার্টি সিক্স নাকি? আহ চুপ কর তুই, তুই কি অসভ্য, ছি। বউর কাছে পৃথিবীর সব ছেলেরাই অসভ্য জান, আর সে যত সাধু পুরুষই হোক না কেন। আহ তোর মুখটা একটু বন্ধ করবি? আমি আর এখানে থাকতে পারবো না জান, আমি পরশু দিনই বাসায় ফিরতেছি। আমিও চাই তুই আমার কাছে আবার ফিরে আয়। তারা দুজনে এমন করে আরো অনেক কথা বলে। কথা বলতে বলতে দুজনে কোলের মাঝে ঘুমিয়ে পড়ে। সকালবেলাতে ঘুম থেকে উঠে দেখতে পায় জাংকুক তখনও ফোন কাটেনি আর তার দিকে তাকিয়ে আছে। এটা দেখে তে অনেকটা লজ্জা পেয়ে যায়। আর লজ্জা পাওয়ার বিশেষ আরেকটা কারণ আছে, সেটি হলো তে কাল রাতে যে টি শার্টটা পরেছিল সেটাই এখন বর্তমানে তার শরীরে নেই, কারণ জাংকুকের সামনে সে টি শার্টটা খুলেছিল। অবশ্য জাংকুককে বলেছিল তাকে টি শার্টটা খোলার জন্য। গুড মর্নিং জান। হ্যাঁ গুড মর্নিং জান, তোমাকে উইদাউট টি শার্টে অনেক আকর্ষণীয় লাগছে জান। যখন তুমি আমার সামনে উইদাউট টি শার্টে থাকবে তখন কি হবে জান? আবার তোমার বাজে কথা শুরু হয়ে গেছে, যাও গিয়ে এখন ফ্রেশ হয়ে অফিসে চলে যাও। ওকে জান, রাত্রে কিন্তু মনে করে কল করো, ওকে? ওকে হানি। এরপর তে চলে যায় ওয়াশরুমে আর কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। আর পরে একটা কালো কালারের জামা। তে সবসময় রাত্রিবেলায় টি শার্ট পরে আর এমনি সময় সে নর্মাল জামা কাপড়ই পরে। আজ থেকে অনেক বেশি খুশি খুশি লাগছিল, যার কারণে জিম না বলে ওঠে, বাহ বাহ ভাবি, তোমাকে তো আজ অনেক বেশি খুশি খুশি লাগছে।
তেকে এত খুশি দেখে জিমিনা ভাবছে জাংকুক হয়তো বাসায় ফিরবে, যার কারণে তে এতটা খুশি হয়েছে। আসলে জাংকুক আজ রাতে বাসায় ফিরবে, কিন্তু তেকে বলেছে সে কাল বাসায় ফিরবে। রাতে খাওয়া দাওয়া করে তে চলে যায় তার রুমে, জিমিনাও যায় তের সাথে। এরপর দুজনে বেশ অনেকক্ষণ ভরে গল্প করে। রাত প্রায় দশটা বেজে গিয়েছে। এরপর জিমিনা চলে যায় তার রুমে আর তে চলে যায় ওয়াশরুমে জামা চেঞ্জ করার জন্য। এর মধ্যে বাসায় ফিরে আমাদের গল্পের নায়ক।
I can feel you in my heart, you in my arms.
এরপর বাসায় সবার সাথে কথাবার্তা কুশল বিনিময় করে সোজা চলে যায় নিজের রুমে। আর গিয়ে দেখতে পারে তে ওয়াশরুমে চলে গিয়েছে। তাই জাংকুক এবার বেডের উপর বসে পড়ে। তে ওয়াশরুম থেকে বেরোতে বেডের দিকে তাকাতে দেখতে পারে জাংকুক বেডে বসে আছে। দুজনের চোখে চোখ পড়ে যায়। জাংকুককে দেখে তে আর নিজেকে আটকাতে পারে না, অঝোর ধারায় চোখ দিয়ে পানি পড়তে শুরু করে দেয়। জাংকুক এটা খেয়াল করে তাড়াতাড়ি করে তের কাছে যায় আর গিয়ে তেকে জড়িয়ে ধরে। জান, তুমি কান্না কেন করছো? প্লিজ কান্না করো না। কিন্তু তে কান্না থামায় না, সে তো তার মতো কান্না করেই যাচ্ছে। বেশ কিছুক্ষণ কান্না করার পর তে কান্না থামায়। অবশেষে তুমি কান্না থামালে। জান, তুমি এখানে বসো, আমি ফ্রেশ হয়ে আসছি। এরপর জাংকুক তার জামা কাপড় খুলে চলে যায় ওয়াশরুমে। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে আসে আর এসে দেখতে পায় তে শুয়ে আছে। তখন তের পাশে গিয়ে শুয়ে পড়ে আর তেকে বলতে থাকে, জান চলো অসম্পূর্ণ কাজটা এখন সম্পূর্ণ করে ফেলি। কি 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 কিসের অসম্পূর্ণ কাজ? তুমি বুঝতে পারছো না জান, থাক জানা লাগবে না, আমি বুঝিয়ে দিচ্ছি। এরপর জাংকুক তের উপরে উঠে যায় আর তের ঠোঁট নিজের দখলে নিয়ে আসে। আস্তে আস্তে সফট করতে থাকে। যত সময় যাচ্ছে তত জাংকুকের আরো ডিপ কিসে রূপান্তরিত হচ্ছে। আস্তে আস্তে তেও জাংকুকের সাথে রেসপন্স করতে থাকে। জাংকুক এটা দেখে আর আজ দুজনই দুজনকে খুব বেশি গভীরভাবে চাচ্ছে। জাংকুকদের গলায় গলা থেকে এবার বিশেষ অংশে নেমে যায় আর টি শার্টের উপর দিয়ে সেখানে গভীরভাবে চুমু খেতে থাকে। জাংকুক আর তে দুজনে অনেক বিস্মিত হয়ে গেছে। জাংকুক এবার নিজের পরনে থাকা টি শার্টটা একটানে খুলে ফেলে মেঝেতে ফেলে দেয়, সাথে তেরটাও। জাংকুক এবার তের তাকিয়ে থাকে। এরপর সে হাত দিয়ে জান, সাইজ কত তোর? তে কিছু বলে না, চুপ করে থাকে। জাংকুক এবার অনেক জোরে সেই জায়গায় চেপে ধরে। আহ জাংকুক, সাইজ কত তোমার? হ্যাঁ, টেল মি। Thirty six. তের কথায় জাংকুক তার ঠোঁটে কামড় দিয়ে হাসে, এরপর এক হাত নিয়ে রাখে আর মুখটা আরেকটার মধ্যে নিয়ে রাখে। আহ, তে is so big and tasty. I like it and I taste you every night, every day. আহ, তে জাংকুকের কথায় চোখ মুখ খিচে বন্ধ করে আছে। কান্দে মনে হচ্ছে ধোঁয়া বের হয়েছে, চোখ মুখ পুরো লাল হয়ে গিয়েছে। এরপর জাংকুক অনেক জোরে সেখানে চেপে ধরে। আহ Jungkook, don't call me Jungkook জান, call me daddy. Ah daddy, ah baby, I like it. তো আমি কি করব? ছাড়ো এখন আমাকে। আহ নো নো baby, এত দূর এসে আমি কিছুতেই ছাড়তে পারবো না। এরপর জাংকুক একটা তার মুখের ভিতর ঢুকিয়ে দেয়, আর একটা হাতের কাজ চালাতে থাকে। তের চোখ দিয়ে গলগলিয়ে পানি পড়ছে, কিন্তু জাংকুকের তো সেদিকে কোনো খেয়ালই নেই। জাংকুক তার মতন কাজ করে যাচ্ছে। জাংকুক জোরে জোরে বাইট করছে সেই জায়গায়। তে একদম জাংকুকের মাথার চুলগুলো খামচে ধরে নিজের সাথে মিশিয়ে ফেলেছে। কিছুক্ষণ পর তে জাংকুকের মাথাটা নিজের মুখের সামনে এনে আর তারপর জাংকুকের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয় আর শুষে নিতে থাকে দুজন দুজনের ঠোঁটের স্বাদ। তে জাংকুকের ঠোঁটে বাইট করছে, সেম জাংকুকও একই কাজ করছে। জাংকুক কিস করার মাঝে নিজের দু হাত নিয়ে রাখে তের বিশেষ অংশে। জান, এগুলো অনেক বেশি সফট আর অনেক বেশি সুন্দর। তে এবার জাংকুকের কথা জাংকুকের মাথাটা নিজের সেই জায়গায় রাখে আর জাংকুক তখন সেগুলো খেতে থাকে।
You in my heart, you.
কিছুক্ষণ পর জাংকুক তে শরীর থেকে সমস্ত আবরণ সরিয়ে ফেলে আর তের পুরো শরীরে ঠোঁটে বিচরণ করতে থাকে। কিছুক্ষণ সেটা কন্টিনিউ করা হয়ে গেলে জাংকুক এবার নিজের পরনে থাকা সবকিছু খুলে ফেলে তে চোখ খিচে বন্ধ করে ফেলে। কি হলো baby, চোখ বন্ধ করলে কেন? চোখ খুলো আর আমার দিকে তাকাও। এবার তে আস্তে আস্তে জাংকুকের দিকে তাকা। জাংকুকের দিকে তাকাতে দেখতে পায় জাংকুকের বিশেষ অংশ অনেক বেশি বড় হয়ে গেছে। তে এটা দেখে এতক্ষণ এনজয় করলো, এখন বেশ ভয় পাচ্ছে। বেবি, তুমি কি এটা তোমার মুখে নিয়ে আদর করতে চাও? তে সাথে সাথে চোখটা বন্ধ করে ফেলে আর মাথা নাড়িয়ে না সূচক করে, কিন্তু জাংকুক তের কোনো কথা না শুনে তের মুখ খুলে সেটা তের মুখের ভিতর ঢুকিয়ে দেয় আর বলে, জান, এবার তোমার পালা, নেও কাজ শুরু করো। তে প্রথমে করতে পারছিল না, কিন্তু আস্তে আস্তে সেও পারে। জাংকুক এবার কন্ট্রোলেস হয়ে যায়। এবার সে তের মাঝে নিজেকে ডুবানোর জন্য সম্পূর্ণ প্রস্তুত। আহ জাংকুক, বলছি না জাংকুক না, কল মি ড্যাডি। আহ ড্যাডি, চিৎকার করো জান, জোরে জোরে চিৎকার করো, তোমার চিৎকারে আমাকে আরো বেশি খুশি করছে জান, জোরে জোরে চিৎকার করো।
Turn it up, shorty wildin' and shorty open, she beastin' it out. For the record.
বজ্জাত নাকল জাংকুক থেকে ছেড়ে দেয়। এর মধ্যে তে দুবার অজ্ঞান হয়েছে, কিন্তু জাংকুক একবারের জন্য তেকে ছাড়েনি। জাংকুক তেকে ছেড়ে দিয়েও যেন ছেড়ে দেয় না। সে তের পই পইগুলো মুখে নিয়ে থাকে। কিছুক্ষণ পর বুঝতে পারে তারা এইভাবে থাকাটা বেশিক্ষণ ভালো হবে না, সেই জন্য জাংকুক থেকে কোলে নিয়ে সোজা ওয়াশরুমে চলে যায়। জাংকুক সেখানে গিয়ে তার দুষ্টুমি করে ছাড়ে না। তের পই পইগুলোর মধ্যে জোরে জোরে খেতে থাকে আর কামড়াতে থাকে। তে বেচারি আর কি করবে, সহ্য করতে থাকে জাংকুকের এমন অত্যাচারগুলো। তের মনে হচ্ছে সাত বছরে যত আদর ছিল সব জাংকুক একদিনই তাকে দিয়ে দিচ্ছে। কিছুক্ষণ পর দুজনে ফ্রেশ হয়ে বের হয়ে আসে। জাংকুক থেকে সোফার মধ্যে বসিয়ে চাদরটা ধুতে চলে যায়। কিছুক্ষণ পর জাংকুক নিচে টি শার্ট আর ট্রাউজার পরে নেয়, তেকেও তেকেও টি শার্ট আর একটা হাফ প্যান্ট পরিয়ে দেয়। এরপর তেকে নিয়ে বেডে শুয়ে দেয় আর এসি অন করে দিয়ে ব্ল্যাঙ্কেট মুড়ো দিয়ে দুজনে শুয়ে পড়ে। জাংকুকের মনে হচ্ছে এমন করে শুয়ে সে শান্তি পাচ্ছে না, সেই জন্য তাই সে তে টি শার্টের ভিতর দিয়ে নিজের মাথাটা ঢুকিয়ে দেয়। এক পই পই নিজের মুখে ঢুকিয়ে দেয়, আরেক পই পই নিজের হাত আর নিজের হাতের কাজ চালাতে থাকে। আর সেভাবে জাংকুক ঘুমিয়ে পড়ে। সকলে তের ঘুম ভাঙতে দেখতে পারে জাংকুক তার সাথে একদম লেপ্টে শুয়ে আছে। কিছুক্ষণ পর তার পই পইগুলোর মধ্যে সে ব্যথা অনুভব করে আর সেগুলোর দিকে তাকাতে দেখতে পারে সেগুলো তো এখন জাংকুকের দখলে আছে। তে জাংকুককে নিজের থেকে সরানোর চেষ্টা করে, কিন্তু যখনই জাংকুককে নিজের থেকে সরাতে যাবে তখনই জাংকুক তের ব্রেস্টের মধ্যে জোরে কামড় দিয়ে ধরে, যার কারণে তে আর পরে চেষ্টা করে না জাংকুকের থেকে নিজেকে ছোটানোর জন্য। সে আরো নিজের দু হাতে মাঝখানে জাংকুককে আবদ্ধ করে রাখে। জাংকুক ছোট্ট বাচ্চাদের মতো তের বুকে মুখ গুজে ঘুমিয়ে পড়ে। বেলা প্রায় দশটা নাগাদ তে জাংকুকের মাথায় হাত বুলিয়ে জাংকুককে বোঝানোর উদ্দেশ্যে বলতে থাকে, জাংকুক দেখো কত সময় হয়ে গেছে, প্রায় দশটা নাগাদ, প্লিজ ওঠো এখন। আ তে আর একটু ঘুমাতে দাও, রাত্রিবেলা আমাকে জ্বালিয়ে এখন তুমি ঘুমাচ্ছ। জান আর পাঁচ মিনিট, তাহলে আমাকে ছাড়ো, আমি এখন উঠি। হুম জান, তুমি আমার সাথেই থাকো। জাংকুক বেবি প্লিজ আমাকে ছাড়ো, আমি একটু পর আবার আসবো তোমার কাছে।
আগে আমায় গুড মর্নিং কিস দাও। তুমি মাথা না উঠালে আমি কিভাবে দেব? এরপর জাংকুক তের বুক থেকে মাথা ওঠায়। তারপর কিছুক্ষণ পর তে জাংকুককে ছেড়ে ওয়াশরুমে চলে যায়। এরপর সে ফ্রেশ হয়ে একটা নীল কালারের জামা পরে। এরপর তে সোজা নিচে চলে যায় আর নিচে গিয়ে দেখতে পারে কেউ এখনো সেখানে আসেনি। কিছুক্ষণ পর জিমিনা হাই তুলতে তুলতে নিচে আসে। জিমিনা চোখ তের দিকে যেতে দেখতে পারে তে নীল কালারের জামা পরেছে, সেও নীল কালারের জামা পরেছে। এটা দেখে এক লাফে তে সামনে গিয়ে দাঁড়ায়। আ ভাবি, তোমাকে খুব সুন্দর লাগছে। তোমাকেও খুব সুন্দর লাগছে সোনা। Thank you ভাবি। কিছুক্ষণ পর বাসার সবাই আস্তে আস্তে নিচে নামে। এরপর তারা অনেক গল্প করে। এর মধ্যে জাংকুক তেকে ডাকে উপরে যাওয়ার জন্য। তে রুমে আসো। এরপর তে বাসার সবার জন্য চা আর জাংকুকের জন্য এক কাপ কফি বানিয়ে সবাইকে চা দিয়ে সে কফি নিয়ে সোজা তাদের রুমে চলে যায়। তে রুমে গিয়ে দেখতে পারে জাংকুক। এরপর তে রুমে চলে যায়। গিয়ে রুমের দরজাটা বন্ধ করে আস্তে আস্তে জাংকুকের কাছে এগিয়ে যায়। জাংকুকের কাছে এগিয়ে যেতে জাংকুক তেকে জড়িয়ে ধরে। I love you সোনা, I love you so much. কেটে গিয়েছে বেশ অনেকগুলো দিন। ইদানিং তে শরীরটা বেশ খারাপ যাচ্ছে, তার জন্য জাংকুক ডক্টরকে বাসায় আসতে বলে। ডক্টর আসার পরে জানায়, কংগ্রাচুলেশন মিস্টার জেন জাংকুক, আপনি বাবা হতে চলেছেন। এটা শুনে জাংকুক অনেক বেশি খুশি হয়ে যায় আর সে খুশি হয়ে তেকে জড়িয়ে ধরে। এটা দেখে বাসার সবাই সেখান থেকে আস্তে আস্তে করে সবাই চলে যায়। তে জান আমার, তুমি জানো না আজ তুমি কি পরিমাণে খুশি আমাকে দিয়েছো। I love you জান, I love you so much. অন্যদিকে জাংকুক ভাইয়া এক মাসে বাবা হয়ে গেল আর আমি কি করলাম? জাংকুক ভাইয়ার বিয়ে হয়েছে সাত বছর আগে, এখন তাদের baby হতেই পারে। আমাদেরও বিয়ে হয়ে গেছে, প্রায় এক বছর হয়ে গেছে। আজ থেকে baby প্রসেসিং এর কাজ শুরু করতে হবে। এরপর তারাও তাদের baby প্রসেসিং এর কাজ শুরু করে দেয়।
I can feel you in my heart.